ইনি প্রবলেম ডন ডিস্টার্ব ওকে আন্ডারস্ট্যান্ড ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে মিয়া অফিস উড়ায় দেবো কিন্তু মাথা গরম আমি আসি নসুন দি কোথায় রাজশাহী বিভাগ ইংলিশ বলবেন না আমার সাথে মোহাম্মদ মাসুদ রানা ওরূপে বাচ্চা নাম মনে রাখেন আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা রানা রূপে বাদশাহ রাজ মিস্ত্রি আমি নসন্দি থাকি আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন আর আপনাকে আমি বাকি পাওনা তুলে দিয়ে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি আমার মায়ের সঙ্গে কথা বলি কেন টাকা পাই না কারণ কি

আমার আমার মায়ের আরে ভাই মাথাটা নষ্ট হয়ে গেছে আমি এই ফোন করছি আমি তো ইংলিশ না ইংলিশ কন মানে আমার সাথে ইংলিশ বলেন কেন বাংলাতে কথা

আমরা রোদের মধ্যে পরিশ্রম করে টাকা কামাই করি আর করে এই মোবাইলে টাকা পড়ছে আপনার সঙ্গে কথা বলার জন্য ইংলিশ বলবেন না আমার সাথে মোহাম্মদ মাসুদ রানা ওরূপে বাদরা নাম মনে লাগে ভোটের আইডেন্টি কার্ডে যায় বলেন আমি কে মনে থাকবে তো ভাই আর লাস্টে দেখেন আঠারো নাম্বার আমার মায়ের নাম্বার ওটা আমার মায়ের সঙ্গে কথা বলতে হয় আমি আসি নসন্দি কোথায় রাজশাহী বিভাগ